ইংল্যান্ডে বসে বাংলাদেশি হোটেলের সকালের ডাল, পরোটা, হালুয়া এগুলো আমি কোথায় পাবো? আপনাদের ভাইয়া আজকে সকালে ঘুম ভেঙেই বলছে আমার খুব বেশি হচ্ছে হোটেলের ডাল, তারপর হালুয়া, পরোটা এগুলো খেতে ইচ্ছে করছে, চলো না কোথাও গিয়ে খেয়ে আসি। তো আমি ওকে বললাম যে কোথায় গিয়ে খাবো, আর যেখানে গিয়ে খাবো সেখানে কিন্তু একেবারেই আমাদের দেশি টেস্টের এই খাবারগুলো পাওয়া যাবে না। এখানে যাও দুই একটা দোকান আছে, সেখানে হচ্ছে একদমই পাকিস্তানি টাইপের হচ্ছে সকালের নাস্তা ওরা হচ্ছে সার্ভ করে। তো আপনাদের ভাইয়ার ওই দিন সকালে খুবই মন চাচ্ছিল যে সে হচ্ছে আজকে ডাল, পরোটা আর হচ্ছে হালুয়া যেটা আছে সুজি, সেটা দিয়ে পরোটা দিয়ে খাবে। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, যেহেতু সকাল সকাল ঘুম ভেঙেছে আর তোমারও এরকম কিছু খেতে মন চাচ্ছে। ও চাচ্ছিল আমরা বাহিরে কোথাও গিয়ে নাস্তাটা করি। তো আমি বললাম যে বাহিরে তুমি যেতে পারো ঠিকই, তবে গিয়ে সেই স্বাদটা পাবা না যে আশাটা নিয়ে যাচ্ছ। আমি বেটার বাসায় কিছু একটা ট্রাই করে দেখি খুব তাড়াতাড়ি করে কি করা যায়। তো ঝটপট উঠে আমি বুটের ডাল আগে থেকে ভেজানোও ছিল না কিছু না, আমি জাস্ট কিছু একটা টেকনিক ফলো করে ইনস্ট্যান্ট এগুলো করে নিয়েছি। আর সেটা করার জন্য যেটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে সোডা। সোডা দিয়ে আমি বুটের ডালটাকে কিছু সময় হচ্ছে ভিজিয়ে রেখেছি, তারপর আবার সাথে সাথে করে সেদ্ধ করে ওইটাতেও আমি কিছুটা বেকিং সোডা ব্যবহার করেছি। এতে করে বুটের ডালটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। আর ওইদিকে ডাল সেদ্ধ হতে হতে আমি হচ্ছে একদম বাংলাদেশের হোটেলের স্টাইলের যে হালুয়াটা আছে সেই হালুয়াটা বানিয়ে নিচ্ছিলাম। হালুয়াটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, ঘিয়ে আমি হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে এখানে হচ্ছে সুজিটাকে অনেকটা সময় ধরে ভেজেছি। একদম বাংলাদেশি হোটেলে যেরকম সুজির কালারটা থাকে একটু লাল লাল টাইপের। আমার আম্মুকেও আমি দেখেছি আগে, আম্মু যখন বাসায় সুজির হালুয়া করতো সকালে, তখন হচ্ছে আম্মু এরকম ভেজে কালারটা ঠিক এরকম ব্রাউন কালার নিয়ে আসতো এবং ওটা খেতে বেশি ভালো লাগতো। তো আমিও একটু সময় নিয়ে ভেজেছি। আর এরপরেই তো হালুয়াটা মোটামুটি হয়ে এসেছে, এর মধ্যে আমি চিনিও দিয়েছি। তারপর হচ্ছে আবার একটু উপর থেকে দেশি ঘি দিয়েছিলাম, যাতে করে একদম খুব সুন্দর একটা দেশি ঘিয়ের ফ্লেভারটা থাকে পুরো হচ্ছে হালুয়া জুড়ে। আর এরপর কিছু বাদাম কুচি দিয়েছি। তো এখন আমি চলে আসছি হোটেলের স্টাইলের সেই ডাল রান্নাটাতে। এই হোটেল স্টাইলের ডাল রান্নাটা অনেক বেশি ইজি, তবে আমার আজকে একটু ঝামেলা হয়েছে, যেটা হচ্ছে ওই যে বললাম যে ডালটা আগে থেকে ভেজানো ছিল না, আমি ইনস্ট্যান্ট করেছি। তো আপনারা চাইলে যদি আগের দিন রাতে ডালটা ভিজিয়ে রাখেন এবং সেদ্ধ করে নেন তাহলে তো খুবই ভালো। আর না হয় আমার মতো শর্টকাট মারতে চাইলে বেকিং সোডা হচ্ছে বেস্ট ওয়ে। আপনারা বেকিং সোডা ব্যবহার করে ঠিক এরকমভাবে করে নিতে পারেন। তো এখানে আমি বাগারের জন্য তেল, পেঁয়াজ কুচি, তারপর পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়েছি। আর এরপরে হচ্ছে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। তো হলুদ আর মরিচের গুঁড়োটাকেও আমি ভেজে নিচ্ছিলাম, এখানে আমি কোনো পানি দেইনি। আর সেই সাথে আমি হাফ চা চামচ করে আদার পেস্ট, রসুনের পেস্ট দিয়েছি। তো এগুলোকে আগে খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নিচ্ছি যাতে করে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। আর এই যে দেখেন ডালটা কিন্তু ইনস্ট্যান্ট, মানে আমার হাতে মনে হয় আধা ঘন্টা 40 মিনিট সময় ছিল, মানে যা যা করেছি এই সময়ের মধ্যে আমি সব কিছু করেছি, বাট আমি যে পেরেছি এটাই অনেক বেশি। আপনাদের ভাইয়া আসলে আজকে খুবই চাচ্ছিল এবং ও বলার পর হয়েছে কি, আমার নিজেরও মন চাচ্ছিল যে না আজকে হোটেলের স্টাইলের একদম ডাল দিয়ে রুটি দিয়ে মানে পরোটা দিয়ে খাবো, যেটা কিনা আমরা সাধারণত আমাদের যে পাড়ার হোটেলগুলো থাকে সকালে যে নাস্তাটা পাওয়া যায় সেরকম একদম। তো এই তো ডালটাকে আমি এটার সাথে খুব ভালোভাবে ভুনা করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিব পানি। ফার্স্টে আমি কিছুক্ষণ ডালটাকে আগে ভেজে নিয়েছি যাতে ডালেরও কোনো স্মেল না থাকে। এরপর হচ্ছে এখানে পানি দিচ্ছি। আর যেহেতু এটা বুটের ডাল, পানিটা টেনে যাবে, তো আমি আরও একটু পরিমাণে পানি দিব যাতে করে এই যে এরকম যেরকম এখন দেখা যাচ্ছে মাখো মাখো টাইপের, এই মাখো মাখো টাইপেরটাই থাকবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পানিটা আরও টেনে যাবে। তাই আমি হচ্ছে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। আর এর মধ্যে কিছু কাঁচামরিচও দিয়েছি, আস্ত কাঁচামরিচ। চাইলে যদি এর মধ্যে একটু ভেঙে দেওয়া যেত কাঁচামরিচগুলো তাহলে আরও ঝাল হতো। তো এখানে এরপর আমি হচ্ছে পরোটা ভাজতে লেগে গিয়েছি। তো আপনাদের ভাইয়া ওইদিকে আমাকে জিজ্ঞেস করতেছে কি অবস্থা, আমি বললাম এই তো হয়ে গেছে। তো সে খুবই খুশি যে এত অল্প সময়ের মধ্যে তার ডিমান্ড অনুযায়ী আমি নাস্তা বানিয়েছি। আসলে ওর খুশিটার জন্যই আমি আজকে সকালবেলা একটু কষ্ট হলেও তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছি। তো ভালো লাগে ও যদি কোনো কিছু মানে মানে মুখ ফুটে বলে যে এটা আজকে করবা তাহলে হচ্ছে ভালো হয়। তো আমি ও বলার পর আর কোনো অপেক্ষাই রাখে না, আমি সব সময় ও কিছু একটা মুখ ফুটে যদি বলে তখন সেটা করার চেষ্টা করি। এমনিতেও দেখা যায় আমি যখনই যেটা রান্না করি আপনাদের ভাইয়া একদম চুপটি করে সেটা খেয়ে নেয়, ওর তেমন কোনো খাবার নিয়ে ডিমান্ড নেই। তবে যদি কোনো দিন ও স্পেশাল কিছু বলে যে আজকে তো এটা খেতে ইচ্ছা করছে, তখন আর আমি দেরি করি না। আমার যদি পসিবল হয়, আমার যদি সেদিন জব না থাকে বা জব থাকলেও জব থেকে ফিরে এসে বা পরের দিন হলেও আমি সেটা করার সবসময় চেষ্টা করি। এতে করে দেখা যায় আমার অনেক বেশি মানে আত্মতৃপ্তি কাজ করে এই কাজগুলো করতে পারলে। তো এরপর আমরা নাস্তা খাওয়ার পর আসলে অনেকক্ষণ পর আমি দুপুরের রান্নায় লেগেছি, কারণ আমাদের আজকে সকালের নাস্তাটা অনেক হেভি ছিল, দুপুরে ক্ষুধা লাগছিল না, তাই একটু লেট করে রান্না করছিলাম। আর আমাদের এখানের এখন তো ওয়েদারের কথা কি বলবো, সকাল না হতেই আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। একদম মনে হয় আজকে তো দুপুরের খাবার আমরা খেয়েছি সন্ধ্যাবেলায়, কারণ সকালের নাস্তা করতে করতে প্রায় 12টা 1টা বেজে যায়। আর আমাদের এখানে দুপুর 3:30 বাজলেই বাহিরে অন্ধকার হয়ে রাত হয়ে যায়, তখন আর কিছু করার থাকে না। আর খুবই ডিপ্রেসিং এই সময়গুলো, যদি মানে কোনো কাজ না থাকে, I mean job না থাকে, সেদিন আসলে বাহিরেও কোথাও যাওয়া হয় না, বাসায় থাকলেও খুবই মানে বিরক্তিকর লাগে, সূর্যের দেখাই পাওয়া যায় না বাহিরে, এমন একটা অবস্থা। তো আজকে চিকেনটা আমি একটু অন্যভাবে রান্না করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো আমি ভিডিও অন করে হচ্ছে মশলাগুলো দিব ভাবছিলাম, তো আমি কেন জানি ওই ভিডিওটাই অন করি নাই। মশলাগুলো দেওয়ার পর আমার মনে হয়েছে আহা, আমি তো ভিডিও নিলাম না। তো যাই হোক, পরের থেকে নিয়েছি। আর এখানে আমি টক দই দিয়েছি, এরকম মাখো মাখো টাইপের একটা ভোনা হবে আজকে। এই ভোনাটা খেতে অনেক ভালো লাগে। ইনশাল্লাহ আরেকদিন হচ্ছে এই রেসিপিটা আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এভাবে করে চিকেন রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইমই দেখা যায় মাংস রান্না করা হয়, যে কোনো টাইপের মিট হতে পারে সেটা। তো চিকেনটাও আমি দেখা যায় এক এক সময় এক একভাবে রান্না করার চেষ্টা করি। আর যেটা কমন একটা জিনিস, আমি জানি না সবার বাসায় এরকম কিনা বা আর কার বাসায় এরকম হয়, আমার বাসায় সব সময়ই হচ্ছে চিকেন বা যে কোনো মাংস রান্না করি বা যাই রান্না করি সাথে একটু ডাল রান্না করতেই হয়। আর আমার কাছে কেন জানি এই ব্রয়লার চিকেনগুলো একদমই ঝোল ঝোল খেতে ভালো লাগে না, একটু মাখো মাখো খেতেই ভালো লাগে। ওই জন্য আমি ডালটাও রান্না করি। আর আপনাদের ভাইয়ার একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তো আবার হচ্ছে যে এরকম মাখো মাখো রান্না করলে তখন ওর জন্য ডাল হলেই হয়। আর আমার ভাই যখন থাকে, ও আমাদের এখানে এখন আছে, তো ও দেখা যায় যে ডালটা বেশ পছন্দ করে। তো আমরা আর কি এরকম একটু মানে যে কোনো মাছের সাথে বা মাংসের সাথে একটু ডাল রান্না করে ফেলি, যাতে করে আর ঝোলের কোনো প্রবলেম না হয়। তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। এখন শেষের দিকে আমি হচ্ছে গরম মশলার গুঁড়ো একটু উপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর ঢেকে আরও 1-2 মিনিট রেখে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আর দেখেন মাংসের তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, ঝোলটা কি সুন্দর হয়েছে। এই মাংসটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। এটা হচ্ছে রুটি পরোটার সাথেও খাওয়া যায়, আর ভাতের সাথে তো খাওয়াই যায়, সেই সাথে খিচুড়ির সাথে খেলেও কিন্তু মন্দ হয় না। ঠান্ডা ঠান্ডা দিন আমার বাসায় প্রায় সময় খিচুড়ি রান্না হয়, আর এরকম একটা মাংস থাকলে অসাধারণ হয়।